বাংলাদেশের পর্যটন রাজধানী কক্সবাজার এখন শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং এক গভীর উদ্বেগের কারণেও আলোচনায়। কারণ সৈকতে বেড়াতে এসে শিশুরা ক্রমেই হারিয়ে যাচ্ছে। সমুদ্রের ঢেউ আর বালুর মায়ায় মোড়া এই সৈকত প্রতিদিন লাখো মানুষকে টানে, কিন্তু সেই ভিড়েই হারিয়ে যাচ্ছে ছোট ছোট প্রাণ। চলতি নভেম্বরের প্রথম 7 দিনে অন্তত 11টি শিশু হারানোর ঘটনা ঘটেছে। এই সংখ্যা যেমন ভয়াবহ, তেমনি এর পেছনের কারণগুলো আরও চিন্তার। ট্যুরিস্ট পুলিশের তথ্য বলছে, হারিয়ে যাওয়া শিশুদের 95% ক্ষেত্রেই দায় অভিভাবকদের অসতর্কতা ও উদাসীনতার। সৈকতে আসা অনেক মা বাবা সন্তানকে বালুর উপর খেলতে রেখে নিজেরা সমুদ্রের পানিতে নেমে পড়েন কিংবা ছবি তোলায় ব্যস্ত থাকেন। এমন মুহূর্তে সামান্য অসাবধানতায় শিশুটি মানুষের ঢল ও শব্দের ভিড়ে দলছুট হয়ে যায়। 3 থেকে 6 বছরের মধ্যে থাকা এসব শিশুদের মধ্যে আবার মেয়ে শিশুর সংখ্যাই বেশি। কক্সবাজারের ট্যুরিস্ট পুলিশের প্রধান অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ জানান, শিশু হারানোর ঘটনা এখন নিত্যদিনের হয়ে দাঁড়িয়েছে। কেবল নভেম্বর নয়, গত 9 মাসে সৈকত থেকে 172 জন শিশুকে উদ্ধার করে অভিভাবকের কাছে ফিরিয়ে দিয়েছে ট্যুরিস্ট পুলিশ। তিনি বলেন, বেশিরভাগ শিশুই হারায় বাবা মায়ের উদাসীনতায়। কেউ কেউ সন্তানকে রেখে গোসলে যান, কেউ ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েন, কিন্তু এক মুহূর্তের অসাবধানতাই কখনো ভয়াবহ বিপর্যয়ের রূপ নেয়। এই পরিস্থিতি এতটাই উদ্বেগজনক যে শুধু হারানো শিশুদের উদ্ধার ও নজরদারির জন্য একটি 11 সদস্যের ট্যুরিস্ট পুলিশ দল সারাক্ষণ সৈকতে দায়িত্ব পালন করছে। কারণ হারিয়ে যাওয়া কোনো কোনো শিশুর ক্ষেত্রে পাচারের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অতীতে শিশু পাচারের ঘটনায় কক্সবাজারের নাম উঠে আসায় এই সন্দেহ আরও তীব্র হয়েছে। শুধু শিশু হারানো নয়, সৈকত এলাকায় নানা অপরাধমূলক কর্মকাণ্ডও বাড়ছে। ট্যুরিস্ট পুলিশের তথ্য অনুযায়ী গত 9 মাসে 34 জন ছিনতাইকারী, 44 জন ভাসমান অপরাধী এবং 10 জন নারী পর্যটক উত্ত্যক্তকারীকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়েছে। এছাড়াও কিছু অসাধু লোক নারী পর্যটকদের গোসলের ছবি তুলে অপকর্মের চেষ্টা চালায়। অনেকেই সুযোগ বুঝে মোবাইল, ব্যাগ বা ক্যামেরা চুরি করে নেয়। এসব ঘটনায় সৈকতের নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। সম্প্রতি এক শুক্রবারে ঘটে এমন কয়েকটি নাটকীয় ঘটনা, যা সৈকতের ভয়াবহ চিত্র ফুটিয়ে তোলে। সেদিন দুপুর 12:30টার দিকে ভোলার চরফ্যাশন থেকে বেড়াতে আসা এক দম্পতির 4 বছরের মেয়ে সুগন্ধা পয়েন্টে হারিয়ে যায়। আশপাশে 50 থেকে 60 হাজার পর্যটকের ভিড়, কান্নায় ভেঙে পড়া মা বাবা, সব মিলিয়ে এক বিভীষিকাময় পরিস্থিতি। পরে ট্যুরিস্ট পুলিশ আধ ঘন্টার তল্লাশির পর ঝাউবাগান এলাকা থেকে শিশুটিকে উদ্ধার করে। কিন্তু সেই অর্ধ ঘন্টার সময়টা ছিল তাদের জীবনের সবচেয়ে দীর্ঘ ও দুঃস্বপ্নের মতো। একই দিনে বিকেলে 1:45টার দিকে আবারও হারিয়ে যায় ময়মনসিংহ থেকে আসা 7 বছরের একটি মেয়ে শিশু। মা বাবার সঙ্গে সমুদ্রে নামার পর কখন যে মেয়েটি হারিয়ে যায় তারা টেরই পাননি। প্রায় 1 ঘন্টার প্রচারণা ও তল্লাশির পর শিশুটিকে উদ্ধার করা হয়। এমন দৃশ্য প্রায় প্রতিদিনই দেখা যাচ্ছে সৈকতে। হতভম্ব অভিভাবক আর কাঁদতে থাকা শিশু। ট্যুরিস্ট পুলিশের এসআই শিমুল হালদার জানান, উদ্ধার করা শিশুদের অধিকাংশই নিজের নাম জানে, কিন্তু ঠিকানা বলতে পারে না। অনেকেই ভয় বা আতঙ্কে কিছুই বলতে চায় না। তাই পুলিশ মাইকিং করে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি প্রচার করে অভিভাবকদের শনাক্ত করছে। এমন একদিন 3 ঘন্টার ব্যবধানে 3, 6 ও 10 বছর বয়সী আরও 3 শিশুকে উদ্ধার করা হয়। এর মধ্যে একজনকে তার পরিবারের সন্ধান না পেয়ে পাঠানো হয় কক্সবাজারের শিশু পুনর্বাসন কেন্দ্রে। ট্যুরিস্ট পুলিশের ধারণা, হয়তো শিশুটিকে পাচারের উদ্দেশ্যে দূর জেলা থেকে আনা হয়েছিল কিংবা মা বাবার সঙ্গে এসে হারিয়ে গেছে। বিষয়টির তদন্ত চলছে। 6 নভেম্বরও এমনই আরেকটি ঘটনা ঘটে। দুপুরে হারিয়ে যায় নারায়ণগঞ্জের 5 বছর বয়সী এক শিশু। 2 ঘন্টার অভিযানের পর তাকে উদ্ধার করা সম্ভব হয়। আগের দিনও 15 বছর বয়সী স্থানীয় এক কিশোরীকে উদ্ধার করে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হয়। এদিকে সৈকতের লাইফগার্ড ও বিচ কর্মীরাও বিষয়টি নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। তাদের মতে, শিশু হারানোর ঘটনা এখন এত ঘন ঘন ঘটছে যে এটা কেবল উদাসীনতার ফল নাও হতে পারে। কোনো সংঘবদ্ধ চক্র এর সঙ্গে যুক্ত কিনা তা খতিয়ে দেখা প্রয়োজন। কিন্তু সমস্যা হলো, শিশুরা উদ্ধার হওয়ার পর তদন্ত সাধারণত এগোয় না, কারণ অভিভাবকেরা সন্তান ফিরে পেলেই বিষয়টি শেষ মনে করেন। শিশু হারানোর পেছনে মনস্তাত্ত্বিক কারণও রয়েছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। কক্সবাজার মেডিকেল কলেজের শিশু রোগ বিশেষজ্ঞ নুরুল আলম বলেন, ভিড়ের মধ্যে শিশুরা কৌতূহলী হয়ে যায়, নতুন জায়গার প্রতি আকৃষ্ট হয়। বাবা মা সামান্য অসাবধান হলেই তারা দলছুট হয়ে পড়ে। তাছাড়া শিশুরা এক জায়গায় বসে থাকতে পারে না, তাই মুহূর্তেই তারা ভিড়ের মধ্যে মিশে যায়। তার মতে, এই ধরনের দুর্ঘটনা ঠেকাতে অভিভাবকদের সন্তানদের উপর কঠোর নজরদারি ও মনোযোগী থাকা ছাড়া বিকল্প নেই। এ বিষয়ে কক্সবাজার আদালতের সিনিয়র আইনজীবী আয়াসুর রহমান বলেন, প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া খুব জরুরি। সৈকতে নামার আগে শিশুর পকেটে বা গলায় ঝুলিয়ে হোটেলের নাম, ফোন নম্বর ও ঠিকানা লেখা একটি ট্যাগ রাখা যেতে পারে। এতে শিশু হারিয়ে গেলে দ্রুত শনাক্ত করা সম্ভব হবে। এইসব সতর্কতা সত্ত্বেও বাস্তব চিত্র বলছে, পর্যটকদের দায়িত্বহীনতা এবং অপর্যাপ্ত নজরদারি মিলেই কক্সবাজার সৈকত এখন শিশুদের জন্য এক অদৃশ্য ঝুঁকির জায়গায় পরিণত হয়েছে। যারা একটুখানি আনন্দ খুঁজতে আসে, তাদের কেউ কেউ ফিরে যায় চোখের জলে ভিজে মুখে। সমুদ্রের গর্জনের ভেতর হারিয়ে যাওয়া এই ছোট্ট কণ্ঠগুলো হয়তো আর ফিরে আসে না, কিন্তু প্রতিটি ঘটনাই আমাদের উদাসীনতার ভয়াবহ মূল্য বুঝিয়ে দেয়। কক্সবাজারের সমুদ্র যেমন বিশাল, তেমনি সমস্যাটিও গভীর। শিশু হারানোর প্রতিটি ঘটনা কেবল একটি পরিবারের নয়, পুরো সমাজের ব্যর্থতার প্রতিচ্ছবি। তাই এখনই প্রয়োজন শক্ত নজরদারি, সচেতনতা ও কঠোর নিরাপত্তা ব্যবস্থা, যাতে দেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকত একদিন সত্যিকার অর্থেই হয় নিরাপদ আনন্দভূমি, আতঙ্কের জায়গা নয়।